নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো মটরশুঁটি নিয়ে নিয়েছিলাম, 600 গ্রাম মটরশুঁটিতে এইটুকু দানা বেরিয়েছে। আমি দুটোতে আলাদা আলাদা ভাগ করে রেখেছি। কি করব অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। মটরশুঁটি দেখে সবাই বুঝতেই পেরে গেছেন মটরশুঁটির কচুরি হবে। সো এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, তো এগুলো তো বাটতে হবে নাকি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কড়াইশুঁটি, কাঁচা কড়াইশুঁটি এগুলো দিয়ে দিলাম আমি কড়াইশুঁটিগুলোকে। আর এটা কিন্তু ভালো মা ধুয়েই রেখেছিল। আর এই যে আদা আর রসুন, এটাকে কিন্তু ভালো করে মানে ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে লবণ, দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে মানে এটা কেন লঙ্কার গুঁড়োটা দিচ্ছি তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছিলো, আনা হয়নি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এটার মধ্যে আমি একটু অ্যাড করে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাউডার, ধনের গুঁড়ো। তো এইটার মধ্যে অ্যাড করে দিলে এইভাবে কি হয়, আর নতুন করে আর তোমাদেরকে না মশলাটাকে নিয়ে চিন্তা করতে হয় না, বাটবো এই করবো অত কিছু ভাবতে হয় না। তো যাই হোক, এবার অনেক বকলাম। তো এইবার এটার মধ্যে আসুন অ্যাড করে নিই একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো অ্যাড করলে জিরের গুঁড়োটা বেশ ভালোই লাগে, আমার তো খুব প্রিয় জিরের গুঁড়ো, খুব ভালো লাগে খেতে। আমার যে কোনো, আমি তেঁতুল দিয়েও জিরের গুঁড়ো খাই, মানে আমার এত ভালো লাগে জিরের গুঁড়োটা। যাই হোক, তো এবার এর মধ্যে একটু কালা মির্চি, মানে হচ্ছে তো মানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, মানে কালি মির্চি যেটা, সেই কালি মির্চি ঢেলে দিলাম, মানে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে কী দেবো, এইবার হচ্ছে আমি এর মধ্যে হিং দেবো। হিং দিলে না জিনিসটা বেশ ফ্লেভার হয়, ফ্লেভারটা খুব ভালো লাগে হিঙের ফ্লেভার। আমি হিংটা চাইলে দিতে পারতাম করা মানে কি যখন ময়দা মাখবো, তো আমি ভাবলাম না তাকে একবারে এইভাবে দিয়ে দিই। যাই হোক, এটা তো ময়দাটা মাখতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এই হলো সাজসজ্জা সরঞ্জাম সব কিছু বলে দিলাম। তো এবার জল ঢেলে দিতে হবে না সাজসজ্জার মধ্যে, এত জল ছাড়া তো হয় না, পরিমাণ মতো আপনারা জল নিয়ে নেবেন। এবার আমি এটাকে চলুন মিক্সার করে আনি, হয়ে গেছে কমপ্লিট। সো এই হলো মিক্সিং জারের থেকে বার করে নিলাম। আর কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দেখলাম যে হ্যাঁ অনেকটাই মানে কি হয়ে গেছে। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এই ঠিক এতটাই আমি ইউজ করব, এর বেশি কিন্তু আর সর্ষের তেল দেবো না। তো এই সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, একটুখানি জাস্ট ঘুরিয়ে নিয়েছিলাম সর্ষের তেলটা। সবাই মানে তেল দিলেই কিন্তু কড়াইতে আমরা বাঙালিরা একটু বেশি ঘুরিয়ে নিই, কারা করে জানি না, কিন্তু আমরা বাঙালিরা করি। তো এই যে দেখুন, এই যে দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো ভালো করে ঢেলে। তো আপনারা কি ভাবছেন যে কড়াইশুঁটিগুলো ঢেলে দিয়েছি, ওইখানে যে কড়াইশুঁটি ধোয়ার মিক্সিং যে মানে কি জারটা রয়েছে, ওটা কি আমি কি শুধু শুধু ফেলে দেবো নাকি? না না, একদম ফেলবো না, ওটা জল দিয়ে ধুয়ে ভালো করে আমি রেখে দেবো। কারণ ওই যে জলটা, ওটা আমি আরেকটা কাজে লাগাবো, কী করবো পরে বলছি। তো যাই হোক, এই যে ভালো করে টেলে নিলাম। এবার এই যে ময়দা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 30 গ্রামের স্কুপ। এই যে এবার আমি এই যে যেটা মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা বলবেন যে কেন দিয়েছি, তা এটা মানে দেওয়ার একটাই কারণ, ফালতু মানে আমার মনে হলো যে মানে বেফালতু এটার থেকে ওখানে তুলবো, ওখান থেকে এখানে তুলবো, না দিয়ে না তুলে আমি একেবারে এর মধ্যে দেখুন মাখলে কী হবে, জিনিসটা ভালো হবে। তো যেটা বলছিলাম, এর মধ্যে আমি হচ্ছে একটু দিয়ে দিলাম হচ্ছে সর্ষে, মানে কি সাদা তেল দিয়ে দিয়েছি, আর আজওয়ানটা দিয়ে দিলাম। জোয়ানটা দিলে জিনিসটা বেশ ফ্লেভারটা ভালো হয়, আমার খুবই ভালো লাগে আজওয়ানটা। মাকে বললাম ভালো করে একটুখানি মেখে নাও, মেখে দাও ভালো করে। মা আবার কষলে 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 মাখছিল, যত যার ওপর রাগ আছে, মানে এই রাগটা যদিও মার আমার ওপরে রাগ আছে সেই কারণে এইভাবে কষলাচ্ছিল। যাই হোক, এইবার আমি যেটা বলছিলাম, ভালো করে ধুয়েছি, কারণ আমি যদি কোনো তরকারিতে এই জল ধোয়া দিতে পারি মিক্সিং জারটা, এটা তো ভালো লাগবে, খেতে ভালো লাগে, আর কিছুই না। আপনারা কি ভেবেছেন আমি কিপটে হতে পারি, বেশি কিপটে নই। যাই হোক, মার এখানে মাখা গেল। মাকে বললাম অল্প করে জল দাও, তো মা অল্প করেই জল দিয়েছে, কিন্তু এই জলে কিন্তু আমার টানা মাখা হয়ে গেছে। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো জল ময়দা কিছু অ্যাড করা হয়নি। তো স্ট্রাকচারটা এই এসে দাঁড়িয়েছে। আমিও একটুখানি হাত লাগিয়েছিলাম, তো ডোটা এরকম তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে তো তুলে রাখতে হবে নাকি, না হলে তো ভালো লাগবে না, না? এবার চলুন, মাকে বললাম এবার তুমি এক কাজ করো, আমি হাত লাগিয়েছিলাম, ডোটাকে তুলে রাখো। গ্রিন গ্রিন কালার রয়েছে, বেশ ভালোই লাগছে। আমার গ্রিন কালার জিনিসটা দেখতে খুব ভালো লাগে। আমি এই ফার্স্ট টাইম গ্রিন কালার দেখেছি, বাট আমি এরকম গ্রিন কালার করতে পারি না। তো এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে এবার ঢাকনাটা তুলেছি, তোলার পরে দেখছি এই রকম অবস্থায় আছে। যাই হোক, এবার এটাকে মা গোল্লা গোল্লা করে দিচ্ছে, গোল্লা করে চ্যাপটা করে দিচ্ছে। আমি এটাকে এবার ভাজতে চলে যাব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আগের দিন এটার মধ্যে আমি মানে কি এই কড়াইতে কী করেছিলাম আগের দিন না, সরি, সকালবেলা আমি এটাতে না ডিম ভেজেছিলাম। তো যাই হোক, এর মধ্যে এবার পাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি সর্ষে, মানে কি সাদা তেলটা দিলে কি হয় জিনিসটা সবাই জানে যে তেল না দিলে জিনিসটা বেলতে সুবিধা হয় না। আমারও বেশ সুবিধার জন্য আমি তেলটা দিয়ে দিলাম। আমি আরও একটু আমার মনে হলো যে না আর একটু তেল দিয়ে দিই তাহলে জিনিসটা ভালো হবে। আমার কিন্তু এক্সট্রা করে আর বারবার তেল নিয়ে নিয়ে তেল নিয়ে নিয়ে দেওয়া এই জিনিসটা আর কোনো প্রয়োজন হয়নি। আমি এই তেলের মধ্যেই কিন্তু লুচি যেগুলো দেখছেন সেগুলো ভেজে নিয়েছি, মানে বেলে নিয়েছি আর কি। যাই হোক, একটুখানি এটাকেও মাখিয়ে নিলাম ভালো করে। বেশি তেল না মাখালে তো হবে না, সব জায়গায় তেল দিতে নেই, কিন্তু কিছু কিছু জায়গায় তেল দিতে হয়।
যাই হোক, কড়াইতে তেল বসিয়েছি, তেলটা একটু বেশি লেগেছে, তেলটা সাদা তেল দিয়েছি আমি গরম করতে। আর এটা হচ্ছে আমি এইভাবে ঠিক বেলে নিচ্ছি, দেখে নিন ঠিক এইভাবে। আর এই যে কড়াইতে সাদা তেল দিয়ে দেখে নিলাম যে মানে কি এখনও গরম হয়নি, তো অপেক্ষা করতে হবে না। এবার ততক্ষণে আসুন একটু বেলে টেলে নিই, বেলা হয়ে গেছে আমার। এই দেখুন এইভাবে হালকা হালকা, একটু বেশি মোটা করিনি, বেশি পাতলাও করিনি আমি, মানে কি ডোটাকে আমি যেহেতু পুর ভরিনি, ওই একই পুরের মধ্যে ময়দা মেখেছি। আমি খুব বেশি মোটাও করতে মানে আপনারা চাইলে পাতলা করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে, সেটা কোনো অসুবিধা নেই। তো দেখুন এই যে এটা কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছি। লুচি ভাজার সময় সবসময় এক ফ্লেমে ভাজতে হয়, নাহলে কিন্তু লুচি ফোলে না। এই দেখুন লুচিটা কি সুন্দর ফুলে গেল, নিজের থেকেই ফুলে গেল, আমার কিন্তু কিছু করতেই হয়নি, দেখেছেন? এই দেখুন এইভাবে ফুলে যাচ্ছে লুচিগুলো, ঠিক এইভাবে আমার লুচিগুলো মানে ফুলে ফুলে যায়। আমার হাতে আমি যে কটা লুচি ভাজি আমি মোটামুটি ফুলে যায়, কারণ এটা হচ্ছে বেলার ওপরে আপনার লুচি ফোলার একটা ব্যাপার থাকে, মাখার ওপরে একটা ফোলা থাকে, ময়ামের ওপরে একটা ফোলার ব্যাপার থাকে। তো যাই হোক, তো এইবার আমি এই লুচিটাকে নামিয়ে নেব এবং এটাকে কিন্তু আমি একা খাইনি, এখানে আমার চকলেটও খেয়েছি, আমিও খেয়েছি, মাও খেয়েছি। তো পাটার ওপর রেখে দিয়েছি। এবার একে একে আমি যা যা দেখছেন, যা যা ডো আছে ডোগুলোকে বেলেছি, বেলে আমি এগুলো রেখে দিয়েছি। এই যে চকলেটের জন্য একটাই, মার জন্য একটাই। তো যাই হোক, এখানে ছটা লুচি। এখানে আমি এবার আলুর দম নিয়ে নিচ্ছি। আলুর দমের রেসিপিটা আমি অবশ্যই শেয়ার করে দেবো। আলুর দম কষা কষা আলুর দম নিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু এটা মটরশুঁটি আলুর দম। তো যাই হোক, মটরশুঁটি দিয়ে করা হয়েছে। তো এটা খেয়ে মানে কি খেতে ভালো লাগবে এবং যারা খাবে তাদের প্রচণ্ডই ভালো লাগবে। যাই হোক, আমি এবার মানে কি এইখানে দু জায়গায় নিয়ে নিলাম চকলেটের জন্য এবং মার জন্য।